তো আমাদের অ্যাডেলা বুড়ি, অ্যাডেলা বুড়ির বাচ্চা কাচ্চা সবগুলা শীতের সোয়েটার বানিয়ে দিছি। দেখি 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 সোয়েটারটা একটু দেখাও। ওরে বাবা রে, শীতের সোয়েটার তোমাকে দেখে আরেকজন ঘুমাই গেছে। ও, এটা কি তোমাদের শীতের সোয়েটার? হুম, এই যে দেখ কত সুন্দর সোয়েটার। আর আমাদের এই ম্যাডামের সোয়েটারটা খুলে ফেলে দিছি। কম দামের মধ্যে বিশ থেকে তিরিশ টাকা, দশ টাকায় শীতের সোয়েটার, বারো টাকায় শীতের সোয়েটার। দেখি খুলে দিই। এই তো, দেখি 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 নানু ভাই, ওরে বাবা রে, ওরে বাবা রে, সোয়েটার খুলে দিই রে। দেখি ঘুমাই গেছে, ও ঘুমাই গেছে, ঘুমো, ওরে বাবা রে। তুমি ঘুমাই গেছো? সোয়েটারটা তো খুলতে হবে। দেখি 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 দেখি, ওরে বাবা রে, ওরে বাবা রে। হুম, যাও, এই দেখে এখানে আসো, তোমারটা খুলে দিই, দেখি দেখি। মাশাল্লাহ, ওরে বাবা রে। হ্যাঁ দেখি অ্যাডু, তোমারটা খুলে দিই। হ্যাঁ এই তো, ঠিক আছে। আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। এই লদু, লদু, লদুকে আদর করো। ঠিক আছে মা। ওরে বাবা রে, হ্যাঁ এই বা, এই যে কি রে অ্যাডো আমা, ওরে বাবা রে, ওরে বাবা, কি রে, এই যে আমাদের নজু, নজু সোনা।